আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপিটির নাম হচ্ছে ফ্যান্সি বেগুন ভাজা। তো দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলোকে গোল গোল কেটে নিয়ে মাঝখানের দিকটা আমি একদম রাউন্ড করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখন যে ভেতরের অংশগুলো আছে এগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। এই বেগুন ভাজাটা খেতে এত মজা লাগে, যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। এটা সত্যিই খেতে অসম্ভব মজার। এটা ভাত বা পোলাও যেটার সাথেই সার্ভ করেন খুব ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি কুচি করে বেগুনগুলোর সাথে দুটো ডিম অ্যাড করে দিলাম। চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। আমার মনে হয়েছে এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, সো আমি এর সাথে কাঁচামরিচটাও অ্যাড করব। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তারপর এতে আমি অ্যাড করব কাঁচামরিচ কুচি। তা আমি এখানে কিন্তু চিলি ফ্লেক্স এবং কাঁচামরিচ দুটোই অ্যাড করেছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে তাই। এই বেগুন ভাজাটা আমি ফার্স্ট ট্রাই করেছি, বাট অসম্ভব মজার লেগেছে। আর মজার ব্যাপার হচ্ছে এখানে দুটো ডিম দিয়ে হয়ে যেত, আমি আবার আরও একটি ডিম দিয়ে দিয়েছি। তো বেগুন থেকে তো এমনিতেও পানি ছাড়ে, তো পরবর্তীতে আমার আসলে কতখানি রয়ে গিয়েছিল সেটা দিয়ে আমি আবার ডিম ভাজি করে নিয়ে নিয়েছি। আচ্ছা যাই হোক, তো এখন দিয়ে দিলাম তেল, দিয়ে যে বেগুনগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর মাঝখানের যে জায়গাটা আছে ওই মাঝের জায়গাটার মধ্যে এই যে ডিম বেগুন আমি সব মিশিয়ে যে ফেটে রেখেছি সেই অংশটা এখানে দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হতে যে পরিমাণ সময় লাগে ঠিক ওই রকম সময়েই এটা তৈরি হয়ে যায়। আমার কাছে মনে হয়েছে যে হয়তো বা এর চাইতে একটু কম সময়ই লেগেছে। তো এই তো আমি আসলে এখানে প্রায় দুইটার মতো বেগুন নিয়েছিলাম। তো সবগুলো এভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এটা আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। আমি আসলে ভাতের সাথে সার্ভ করেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা পোলাওয়ের সাথেও অসম্ভব মজার লাগবে। তো এরপরে ফ্রাইডেতে যখন আমি পোলাও বিরিয়ানি রান্না করব আমি সাথে এটা অবশ্যই রাখবো। স্পেশালি হোয়াইট পোলাওয়ের সাথে এই ফ্যান্সি বেগুনটা সার্ভ করলে অসম্ভব মজার লাগবে। সো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। খুবই সহজ এবং কম সময়ে তৈরি করে নেওয়া যায় এই ফ্যান্সি বেগুন ভাজা। এটা খেতে অসম্ভব মজার। সো আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে আমি আবার চলে আসব আরও নতুন কোনো কিছুর সাথে। তা আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।